ভিন রাজ্য থেকে চাষের কাজ করতে আসা এক শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। মৃত পাটোয়ারি হাসদা, বয়স একচল্লিশ বছর, ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা। আমন ধান রোপণের কাজে মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের বড়জু গ্রামে চাষি শেখ শামসুল হুদার বাড়িতে এসেছিল সে। বড়জু গ্রামের চাষি শেখ শামসুল হুদা বলেন, গত চার বছর ধরেই পরিযায়ী শ্রমিক ধান রোয়ানো, ধান কাটার কাজে আসে। এবছরও মেয়েকে নিয়ে তিন চার দিন আগে এসেছিল সে। সোমবার বিকেলে হঠাৎ সে অসুস্থ অনুভব করে। তাকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানায়, ঘটনায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখতে দেহ ময়নাতদন্তের জন্য মঙ্গলবার কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে চাষি ও মৃতের মেয়ে আমাদের কি জানালেন দেখুন।
যিনি মারা গেছে আপনার বাড়িতে কি করতে এসেছিল?
কাজ করতে এসেছিল দিন তিনেক আগে, এই চাষের কাজ।
কদিন আগে কি কাজ করতে এসেছিল? চাষের কাজ। তা কি করে কি ঘটনা ঘটলো?
হঠাৎ বুকে পেন ওঠে, তারপর আমরা হসপিটালে নিয়ে আসি মন্তেশ্বর।
হ্যাঁ,
হসপিটালে নিয়ে আসার পর ডাক্তার মৃত বলে ঘোষণা করে
কবে মারা গেছে?
ছাব্বিশ আট তারিখ, ছাব্বিশ তারিখ।
সাবেক গতকাল।
হুম, গতকাল।
তা এখন বডি কোথায়?
বডি মন্তেশ্বর থানায় আছে।
আর এখন কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন কালনা পোস্টমর্টম করছে।
ওনার নাম কি?
পাটোয়ারি হাজরা, গোড্ডা জেলা, ঝাড়খণ্ড।
বাড়ি? বয়স কতটা হবে?
এই বিয়াল্লিশ।
ওনার সঙ্গে আর কেউ কাজে এই ছিল না?
হ্যাঁ, ওনার মেয়েটি এসেছিল।
ওই মেয়ে এই ছিল। তা অন্য কিছু কারণে না হয় না তো
না না না,
অসুস্থ হয়ে যাওয়ার পরে
অসুস্থ হয়ে হঠাৎ সকালে বুকে পেন।
অভিযোগ কেউ নামে করা হয়েছে?
না, অভিযোগ কিছু করেননি।
ওনার বাড়ির ফ্যামিলি কেউ করে নাই?
না, ওনার স্ত্রী এসেছিলেন, ওনার কোনো অভিযোগ নেই বললেন।
অভিযোগ নেই। আপনার কি নাম?
আমার নাম শেখ শামসুল হুদা, বড়জুগ্রাম।
বাড়ি? বড়জন। প্রত্যেকবার ও আসে নাকি না?
প্রত্যেকবারই আসে, বছর চারেক আসে।
বসেছে। তার কাছে আপনার কে হয়?
বল বাবা
বাবা হয়।
কি করে কি মারা গেল?
বুকে ব্যথা হচ্ছিল।
হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, দিয়ে হসপিটালে নিয়ে এসেছিল।
হসপিটালে নিয়ে
দিয়ে
ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে।
দিয়ে ডাক্তার বললো মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ,
বাবা কোথায় বাড়ি?
ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড।
এখানে কোথায় এই ছিল?
কাজে।
কদিন আগে?
তিন দিন আগে।
তিন দিন আগে।
হ্যাঁ।
দিয়ে কাজ করতে করতেই মারা গেছে। এই যে বুকে যন্ত্রণা হচ্ছিল নাকি রাতে?
হ্যাঁ, কাজ করতে।
ছাব্বিশ তারিখ সকালে,
মানে সকালে হয়েছিল।
হ্যাঁ, সকাল দিকটায়।
দিয়ে কবে নিয়ে এসেছিল? কালকে হসপিটালে?
হ্যাঁ,
দিয়ে মারা গেছে আজকে নাকি
কালকেই না?
কালকেই মারা গেছে।
রাতে?
হ্যাঁ, মৃত ঘোষণা।
আনার পরেই মৃত ঘোষণা।
ও, এখন বডি কোথায়?
আনার পরে কিন্তু। এখন থানায় আছে।
থানায়? দিয়ে বাবার নাম কি?
পাটোয়ারি হাঁসদা।
বাড়ি?
বাড়ি ইয়েতে, গুড্ডা জেলা।
হ্যাঁ, ঝাড়খণ্ডে।
গুড্ডা জেলা, হ্যাঁ।
আহ, বয়স কতটা হবে?
বয়স তো কত হবে?
এখন কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন ইয়েতে কান্না।
কালনা পোস্টমর্টমে।
হ্যাঁ।
অভিযোগ হবে কোনো?
না, হবে না।
কেউ নামে অভিযোগ হবে না তো?
না।
অন্য কিছু কারণে মারা যায়নি তো?
না।
কি নাম তোমার?
শুকুরমণি হাঁসদা।
বাড়ি?
বাড়ি ওইখানে ঝাড়খণ্ডে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।